ইনকিলাব জিন্দাবাদ। বামপন্থী ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ। আমাদের আজকের এই এসপি অভিযানে দলে দলে যোগ দিন। আমাদের এই আজকের এসপি অফিস অভিযানে দলে দলে যোগ দিন। ছাত্র মারা নয়া শিক্ষানীতি মানছি না, মানব না। এই ছাত্র মারা নয়া শিক্ষানীতি মানছি না, মানব না। এগিয়ে যাও না, এগিয়ে যাও। সঙ্গে জড়িত দোষীদের অবিলম্বে শাস্তি চাই। এই ক্যাব দুর্নীতির সঙ্গে জড়িত অপরাধীদের অবিলম্বে শাস্তি চাই। ইনকিলাব জিন্দাবাদ। এসএফআই জিন্দাবাদ। ডিওয়াইএফআই জিন্দাবাদ।
বামপন্থী ছাত্র মহিলা ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্র যুব মহিলা রাজ্যপথে দিদি জিন্দাবাদ। হবে না, ইনকলাব জিন্দাবাদ,
নিস্তার পাবে না। জিন্দাবাদ, জিন্দাবাদ।
হুঁশিয়ার হবে না,
নিস্তার পাবে না।
বিচার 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 চাই,
তিলোত্তমার বিচার চাই।
বিচার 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 তোমার,
তিলোত্তমার বিচার চাই।
বিচার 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 চাই।
তিলোত্তমার বিচার চাই।
নাটক ছেড়ে বিচার করো,
নইলে গদি কেটে পড়ো।
নাটক ছেড়ে বিচার করো, রাজ্য জুড়ে নারী নির্যাতন চলছে কেন?
গদি কেটে পড়ো। জবাব চাই, জবাব দাও।
রাজ্য জুড়ে নারী নির্যাতন চলছে কেন?
জবাব চাই।
রাজ্য জুড়ে নারী নির্যাতন চলছে কেন? রাজ্য জুড়ে নারী নির্যাতন
রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জির জনসভায় দলে দলে যোগ দিন। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি।
ওই হবিবপুরের নারী নির্যাতনের বিরুদ্ধে আজকের এসপি অফিস অভিযানে দলে দলে যোগ দেন। তাই তো করে রাজ্যের প্রত্যেকটা কলেজ ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আজকের এসপি অফিস অভিযানে দলে দলে যোগ দেন। ওই রাজ্যের প্রত্যেকটা কলেজে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আজকের এসপি অফিস অভিযানে দলে দলে যোগ দেন। ওই রাজ্য জুড়ে নারী নির্যাতনের বিরুদ্ধে এসপি অফিস আজকে এসপি অফিস অভিযানে দলে দলে যোগ দেন। তাই তো বলি গোটা।